গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ ৩ দফা দাবিতে আজ গণজমায়েত করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিকেলে রাজধানীর শাহবাগে এই গণজমায়েত অনুষ্ঠিত হবে। গণজমায়েত কর্মসূচি সফল করতে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সকাল থেকে জড়ো হতে শুরু করেছে আন্দোলনকারীরা। তারা বলছেন, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। উজ্জ্বল আহমেদকে সাথে নিয়ে আহমেদ অনির প্রতিবেদন।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত গণজমায়েত কর্মসূচি সফল করতে সকাল থেকে মিছিল নিয়ে দলে দলে শাহবাগে উপস্থিত হচ্ছে ছাত্র জনতা সহ আন্দোলনকারীরা।
আমার অনুভূতি যদি আপনাকে বলতে চাই, আমার চলে যেতে হবে সেই শহীদ পরিবারের কাছে, যারা আমাকে উপজেলা থেকে ফোন দিয়ে বলে, বাবা আমার একটা মাত্র সন্তান ছিল, সে মারা গিয়েছে, আমার বয়স 65, আমি এখন রিক্সা চালাইতেও পারি না, আমি কিভাবে খাওয়া দাওয়া করব, আমি কিভাবে বেঁচে থাকব। আজকে আমাদের এই সমাবেশের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
আমি একজন গুলিবিদ্ধ আহত জুলাইয়ে। গত দুই পিরিয়ডে আমার বয়স একটু কম ছিল, আমি সক্রিয়ভাবে কোনো আন্দোলনে যেতাম না, কিন্তু যখন 24-এর অভ্যুত্থান হলো, আমার চোখের সামনে আমার বন্ধুকে গুলি করে মারা হলো, আমি আর বাসায় থাকিনি। আমি সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছি। যেহেতু তাদের হাতে গণহত্যার রক্ত, বাংলার মানুষের রক্ত, সন্ত্রাসী কার্যক্রম তারা করেছে, এই জন্য সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদের নিষিদ্ধ করতে হবে।
আন্দোলনকারীদের পক্ষ থেকে ইতোমধ্যে ৩ দফা দাবি ঘোষণা করা হয়েছে। ৩ দফার মধ্যে রয়েছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন আছে সবগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের ব্যবস্থা ও জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবি।
শুধুমাত্র আজকে আমাদের একটাই কাজ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা আজকে এখানে আসছি।
16 বছর যা আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে, মানুষের উপর অন্যায় অত্যাচার, জুলুম, শাপলা চত্বরের হত্যা, বিডিআর হত্যা এবং 5 আগস্টের হত্যা, এই হত্যার বিচার চাওয়ার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আওয়ামী লীগ কোনো Bangladesh এর রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ হলো একটা সন্ত্রাসী দল। গলা টিপে স্বাধীনতাকে হত্যা করেছে, মানুষের অধিকার হত্যা করেছে। এই জন্য আজকে আমরা এখানে এসেছি। আওয়ামী লীগ যতক্ষণ নিষিদ্ধ না হয় ততক্ষণ আমরা থাকবো।
কোনো আপোষ নয়, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে বলেও জানান গণজমায়েতে অংশ নিতে আসা আন্দোলনকারীরা। Ahmed Oni, BTV news.